যেমন জগন্নাথ দেবের প্রসাদ এসেছে ডিজিটাল। বাপের জন্মে শুনি নাই রেশনের দোকানে জগন্নাথের প্রসাদ পাওয়া যায়। ওরে ওটা মিষ্টি নয় রে, ওটা প্রসাদ, ওটা যাত্রার দ্বারাই হয় না। যে কেউ প্রসাদ রান্না করে দেবে। হচ্ছে এখন সবই হচ্ছে, কি করবে। হ্যাঁ, আমরা বড় ভাগ্যবান, নরেন্দ্র মোদী রামচন্দ্র আর মমতার জগন্নাথ, আরে দুটো দেবতা তো পেয়েছি। এখন আবার তৃণমূল বিজেপির ঝগড়া লাগে, জয় জগন্নাথ বলছে শ্রীরাম, জয় শ্রীরাম। দেখেছেন? আমার দারুণ লাগে। আমাদের গ্রামে যখন এই ঝগড়াগুলো হয় আমি খুব মন দিয়ে শুনি, বলি যা হোক গালমন্দটা দূরে গিয়ে তো রাম আর জগন্নাথ হচ্ছে। ভালো জিনিস, খারাপ জিনিস কি বাবা? হ্যাঁ, তৃণমূলেই করুক আর বিজেপি করুক, একজন বলছে জয় জগন্নাথ জয় শ্রীরাম, তাহলে অন্য গালমন্দ দেয় নাই, ভালো থাকুক ওরা। বৃন্দাবনের পথে পথে গাইব কৃষ্ণ নাম,
বৃন্দাবনের পথে পথে গাইব কৃষ্ণ নাম।
মধুমাখা কৃষ্ণ নাম লহ বদনে, ত্রিতাপ জ্বালা দূরে যাবে বল বদনে।
মধুমাখা কৃষ্ণ নাম লহ বদনে, ত্রিতাপ জ্বালা দূরে যাবে বল বদনে।
মধুমাখা কৃষ্ণ নাম। যে বাজনাটা বাজাচ্ছে, শিখলটা বাজাচ্ছে, আমার নিজের ভাগ্নে। দেখুন, এটা তো সহজ বাজনা নয়, কিন্তু আঙ্গুল ব্যবহার করেনি। দেখুন, আঙ্গুল ব্যবহার করেনি। ধরুন যদি আঙ্গুল না থাকে, ধরুন কেউ বাজাতে পারে, বিনা আঙ্গুলে বাজাবে। কৃষ্ণ নাম তোমরা বল বদনে, রাধা নাম তোমরা লহ বদনে।
কৃষ্ণ নাম তোমরা
হরি হরি বল।
ও কৃষ্ণ নাম তোমরা বল বদনে, রাধা নাম তোমরা লহ বদনে।
ও মায়ের একবার ভালো করে উলুধ্বনি দিয়ে দাও তো। বৃন্দাবনের পথে পথে গাইব কৃষ্ণ নাম, হরি বল।
ওগো বৃন্দাবনের পথে পথে গাইব কৃষ্ণ নাম।
বৃন্দাবনের পথে পথে গাইব কৃষ্ণ নাম।
বৃন্দাবনের পথে পথে গাইব কৃষ্ণ নাম।
ছেলেটা বড় হচ্ছে, 1 বছর 2 বছর 3 বছর 4 বছর, যে গান মা বাবা শিখেছিল সে গাইছে, ছোট থেকে ওইটাই তো শুনছে। ছেলেটা 5 বছর হয়ে গেল, নাম গাইছে। ঘুচে যাবে মনের কালি, পূর্ণ হবে মনস্কাম।
ঘুচে যাবে মনের কালি, পূর্ণ হবে মনস্কাম।
তোমাদের দূরে যাবে মনের কালি, পূর্ণ হবে মনস্কাম।
তোমাদের দূরে যাবে মনের কালি।
এই ছেলে, এই ছেলে, তোর নাম কি রে? আমার নাম বিল্ল। বিল্ল আর কিছু নাই, মঙ্গল। বাহ, এই জন্য তোর বাবা মা তোর নাম বিল্ল মঙ্গল দিয়েছে। কৃষ্ণ নাম শুনিয়ে শুনিয়ে সকলের মঙ্গল করছিস। একটু গা না রে, একটু গা। হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
এই খোকা, এই খোকা, এই তোকে আরেকটা নাড়ু দেবো, আরেকটু গা। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, বলো মামার সাথে। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গোপাল গোবিন্দ রাম, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
মনের আনন্দে মনের আনন্দে ভজ সবে, ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
ও মনের আনন্দে মনের আনন্দে বল সবে ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজায়ে আমন।
শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া।
শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া,
গুরু আর বৈষ্ণব এই অপরাধ করা যাবে না। গুরু আর বৈষ্ণবকে ভক্তি রাখতে হবে মা, আপনার কৃপা হবে। শ্রী গুরু বৈষ্ণব পাদ মানে পদযুগল, শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া নাম সংকীর্তন গায় নরোত্তম দাস।
শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া, নাম সংকীর্তনে গাই নরোত্তম দাস।
ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ লহ কৃষ্ণ, ভজ কৃষ্ণ উলুধ্বনি।
ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ লহ কৃষ্ণ ভজ কৃষ্ণ,
ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ লহ কৃষ্ণ জপ কৃষ্ণ,
ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ জপ কৃষ্ণ কৃষ্ণ,
ভজ কৃষ্ণ লহ কৃষ্ণ জপ কৃষ্ণ ভজ কৃষ্ণ।
ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণ।
তিনজনের সংসার, সংসারটাই কৃষ্ণময়। বাবা কৃষ্ণ নাম করে, মা করে, বাচ্চাটা করে। একটাই চিন্তা, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। শুধু একটা কথা মনে রাখবে মা, হাতে করো গৃহ কাম আর বদনে বলো হরি, একদিন অনায়াসে পেরিয়ে যাবে ভব নদী পারি। কলিকালে যদি ভগবানকে পেতে চাও কিছু করতে হবে না, হাতে করো গৃহকাম, ঘরের কাজ করতে হবে মা, আর মুখে বলো হরি, বদনে বলো হরি, অনায়াসে পেরিয়ে যাবে ভব নদী পারি। জয় রাধে। কিন্তু মা একটা কথা আছে শাস্ত্রে, যে করে আমার আশ আমি প্রথমে করি তার সর্বনাশ, তথাপি যে ছাড়ে না আমার পাশ আমি হয়ে যাই তার দাসানুদাস।
আমার সাথে একটা মায়ের গল্প হচ্ছিল, তার স্বামীর একটা বড় অপারেশন হয়েছে দাঁতের এই জায়গাতে। নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদতে কাঁদতে বলছে, গুরুদেব একটু আশীর্বাদ করুন, আমার স্বামী যেন ভালো থাকে। যে রোগটা হয়েছে কিছু মনে করবেন না, অন ক্যামেরা বলছি, এতে মানুষ মারা যায়, কিন্তু সেই ভাইটা আমার বেঁচে আছে সুস্থভাবে। কেন জানো মা? আমি যতটুকু চিনি এটা তার স্ত্রীর কৃষ্ণ নামের কৃপা। হরে কৃষ্ণ রাম নাম যাহার বদনে, সংসারে কাহার এমন শক্তি আছে তারে বধিবে পরাণে। যারা ভগবানের নাম নিয়ে থাকে, যারা কৃষ্ণকে আশ্রয় করে থাকে, কষ্ট হয়, কষ্ট হবে মা, কিন্তু ভগবান সেই কষ্ট থেকে রক্ষাও করে। বলছে ভগবানের নাম আশ্রয় করা মানে বর্ষার দিনে একটা ছাতা নেওয়া। বর্ষার দিনে যদি ছাতা নিয়ে হাঁটেন আপনি বর্ষাটাকে আটকাতে পারবেন না, কিন্তু নিজের মাথাটাকে তো আটকাতে পারবেন। গ্রীষ্মের দিনে একটা যদি ছাতা নিয়ে হাঁটেন আপনি গ্রীষ্মটাকে আটকাতে পারবেন না, কিন্তু তৎকাল সানস্ট্রোকটাকে আপনি আটকাতে পারবেন। ডাইরেক্ট হিট আপনাকে আসবে না। তেমনি ভগবানের নাম নিয়ে যারা থাকে কষ্ট হয়, কারণ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন, যারা স্কুলে যায় তাদেরই পরীক্ষা হয়, কিন্তু যারা স্কুলেই যায় না তাদের কি কোনো পরীক্ষা হয়? যারা ভগবানের নাম নিয়ে থাকে ভগবান তাদেরকে রক্ষা করে। যারা ভগবানের নাম নিয়ে থাকে ভগবান তাদেরকে রক্ষা করে। জয় রাধে। ভগবান তাদেরকে রক্ষা করে মা, তাদেরকে পরীক্ষা করে। মন দিয়ে শুনবে কি পরীক্ষা হলো দেখো মায়েরা। বিল্ল ঠাকুরের যেই না 5 বছর বয়স, হঠাৎ একদিন বিল্ল ঠাকুরের মা মারা গেলেন। কত বড় বিপদ নেমে। মা গো,
ওগো আমারে গর্ভধারিণী মা গো,
কি অপরাধ করেছি মা জননী,
কি অপরাধ করেছি মা জননী,
আমায় ছেড়ে চলে গেলে।
আমায় ছেড়ে তুমি চলে গেলে।
ভগবান এমন নাই করুন, আস্তে আস্তে ভগবান যেন এমন নাই করে মা। সংসারে যার মা নেই তার কেউ নেই। আপনার বাবাও যদি থাকে, আপনার যত যত রিলেশন সবাই যদি থাকে, কিন্তু ছোটবেলায় যদি কারো মা মারা যায় তার কেউ থাকে না মা। আবার যদি ছেলে মেয়ে থাকতে থাকতে স্ত্রী মারা যাওয়ার পর বাবা যদি আবার নতুন বিয়ে করে নেয়, তাহলে অধিকাংশ ছেলের জীবনটা যে কি কষ্টে কাটে একমাত্র তারাই জানে। মাটা মরে গেল, বিল্ল ঠাকুর ওই শিব মন্দিরে একা বসে বসে কাঁদে। সব ছেলে মেয়েগুলো যখন খেলা শেষ করে মা মা বলে বাড়ি যায়, বিল্ল ঠাকুর সেই শিব ঠাকুরকে বলে, ঠাকুর সবারই তো মা আছে, আমার কেন নেই? সবাই তো মা মা বলে মায়ের কোলে যায়, আমার কেন নাই? মা যার নাই সেই জানে মায়ের ব্যথা। ওই জন্য বাবা মা বেঁচে থাকতে থাকতে বাবা মাকে অবহেলা করো না। বাবা মা হচ্ছে বটবৃক্ষ, যার আছে সে বাবা মা যতই বুড়ো হোক, চলতে পারুক না পারুক, জানবে সে বটবৃক্ষের ছায়ায় আছে। দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না মা, কিন্তু যদি কোনো দুর্ভাগ্যক্রমে কোনো সন্তানের বাবা মা দুটোই চলে যায়, তার জীবনে বড় কষ্ট নামে। যার বাবা মা আছে সেই জানে এই দুটো সম্পত্তির কি দাম। মা মারা গেল, ছেলেটা বসে বসে কানে। বিল্ল ঠাকুর বলছে, বিল্ল ঠাকুরের বাবা এই শিবশঙ্কর বা উপেন্দ্র মঙ্গল বলছে, খোকা তোর মাকে তো এনে দিতে পারবো না, কিন্তু আজ থেকে আমি তোর মা, আজ থেকে আমি তোর বাবা, তোকে আমি পিতৃ শাসনে মাতৃস্নেহে বড় করব। শোকটা ভুলিয়ে দিল। ছেলেটা বড় হচ্ছে, 5-এর থেকে 6, 6-এর থেকে 7, 7-এর থেকে 8। কিন্তু মা ছেলেটা স্কুলে যায় না, লেখাপড়া করে না। শিবশঙ্কর দেখছে করার দরকার নাই, আমার এত সম্পত্তি, চাকরি পাকছে না পাক, লেখাপড়া করুক যে না করুক, 3 পুরুষ খেয়ে মেখে উদ্ধার হবে। কিন্তু এখানেই মস্ত বড় ভুল করে দিলেন। কারো ছেলে মেয়ের যদি অনেক টাকা থাকে আর ছেলে মেয়েদের যদি এডুকেশন না থাকে, প্রকৃত শিক্ষা না থাকে, কিন্তু সেটা ভয়ঙ্কর হয়ে যায়। ধরুন আমার অনেক টাকা আর আমার ছেলে লেখাপড়া করে না, মনে মনে করুন, সেটা কিন্তু ভয়ঙ্কর একটা কম্বিনেশন। কারণ সে জানবে না টাকাটা কোন খাতে ব্যয় করতে হবে।
স্বামী বিবেকানন্দ বলেছে, কোনো পিতামাতা তার সন্তান সন্ততিকে যদি প্রকৃত শিক্ষায় মানুষ করতে পারে, তার জন্য যদি একটা টাকাও না রাখে তার চলে যাবে। কিন্তু ছেলে মেয়ে যদি মানুষের মতন মানুষ না হয়, তবে 5 কোটিও তার জন্য ব্যাংক ব্যালেন্স করে দাও, সেটা শেষ করতে তার 5 দিন লাগবে না। কারণ সে তো জানে না, ইউটিলাইজ জানবে না। এখানে কিন্তু শিবশঙ্কর ভুল করে দিলেন। ছেলে লেখাপড়া করে না, সবাই বলছে আপনার ছেলে লেখাপড়া করে না, বলছে করার দরকার নাই, আমার এত সম্পত্তি বেরিয়ে যাবে। এখানে ভুল হলো। দেখতে দেখতে ছেলেটার 9 হলো, ব্রাহ্মণের ছেলে। নবম বর্ষ বিল্বমঙ্গলের হইল যখন,
হইল যখন
পিতা শিব শঙ্কর করে দিলেন ছেলে
করে দিলেন ছেলে
শুভ উপনয়ন।
শুভ উপনয়ন।
ব্রাহ্মণ বাড়ির ছেলেদের উপনয়ন হয় মানে পৈতে হয়। ব্রাহ্মণের 4টি ভেদ। যখন জন্মগ্রহণ করে সে বামুনের ছেলে, মানে সে শূদ্র। যখন উপনয়ন হয়, হোমা, যখন উপনয়ন হয় সে দ্বিজ। দ্বিজ প্রথমে শূদ্র, তারপরে দ্বিজ, তারপরে যদি পৈতে হওয়ার পরে গায়ত্রী মন্ত্র রীতিরীতি জপ করে, বেদ অভ্যাস করে, তখন হয় বিপ্র। আর বেদ পাঠ করতে করতে যদি কেউ ব্রহ্মজ্ঞান লাভ করে, তখন সে হয় আসল ব্রাহ্মণ। এক ধাপে ব্রাহ্মণ হওয়া যায় না। আপনি যদি বলেন সব্যসাচী বাবু, তাহলে আপনি কি বটেন বলুন তো? আমি দ্বিজ, জন্মগ্রহণ করেছি আর বাবা মা কষ্ট করে একটা পৈতে দিয়েছে। যদিও গায়ত্রী মন্ত্র জপ করি, ভাগবত আলোচনা করি, জানি না ব্রাহ্মণ হওয়ার যোগ্যতা আছে কিনা। প্রকৃত ব্রাহ্মণ এত সহজ জিনিস নয় মা। বিষ্ণু বক্ষে ব্রাহ্মণের চরণদণ্ড, ভৃগুমুনির চরণদণ্ড, অদৃষ্টের লিখন কে খণ্ডায়, মনে রেখো জীবী চিরদিন কাহারও সমান নাই। এটা সব্যসাচীর মতন ব্রাহ্মণ নয়। মন্ত্র আছে নমো ব্রহ্মণ্য দেবায়। ভগবান কৃষ্ণ ব্রাহ্মণকে ভালোবাসছে। কোন ব্রাহ্মণকে? যার ব্রহ্ম জ্ঞান প্রাপ্তি হয়েছে। পৈতে দিয়ে দিলেন, পৈতে হয়ে গেল, পূজা অর্চনা করার বিধি হলো। তাহলে 9 বছর গিয়ে 10 হলো, 10 বছর 11, 11 গিয়ে 12, 12 গিয়ে 13, 13 14, 14 15 হয়ে গেল 16, হয়ে গেল 16। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবন?